আসো।
আজকে রবিবার তো, কি রান্না করলে?
হুম, তুমি বসবে তো খেতে, তারপরে তো বলবো কি রান্না করেছে। তুমি যদি না বসো আগে থেকে কেন বলবো বলো?
সেই ভাত আর মাংস তো?
তুমি খেয়ে তো দেখো, মানে বস।
না, ভাত মাংস খাবো না, তো রবিবার বলে কোনো স্পেশাল কিছুই নেই, একই ধরনের খালি খায় খায় খায়।
আরে স্পেশাল মেনু তো তুমি তো আগে থেকেই করছো, আগে তো আসবে তারপরে তো খাবে, তারপর তো বলবো। এই যে চিকেন করেছি, ভালো লাগছে না?
ধুর, সেই এক ঘেয়েমি খাওয়া, এক ঘেয়েমি, কোনো চেঞ্জ কিছু নেই।
খাবে না তো?
না, আমি খাবো না, তুমি খাও তো, যাও খাও তুমি।
ঠিক তো?
হ্যাঁ একদম ঠিক।
হুম।
এই তো এই তো তুমি আমার মিতা বললে কেন গো? এটা তো ডাল ভাত তো, মাংস ভাত তো নয়, biriyani করছো দেখছি।
তুমি তোমাকে তো তোমাকে তো বলছি যে বসো, তুমি স্পেশাল মেনুটা কি আমি বলবো।
আরে বাস, biriyani তো ফেভারিট খাবার।
আমি তো বললাম আছে, ভালো আইটেম আছে।
তাহলে তুমি প্রথমে আমাকে ধোকা দিলে কেন? বাহ, সেন্টটা কি সুন্দর গো লাগছে গো। চালটা তো বেশ পুরো ঝরা ঝরা লাগছে। আহ, ধোঁয়া উঠছে দেখো না।
আলুটা দেখো না টুকরো হয়ে যাচ্ছে জানো।
টেস্ট করে দেখো, দেখো আগে টেস্ট করো তো কিরকম লাগছে দেখতে।
তুমি তো বললে খাবে না, তোমাকে
আরে এই জিনিস ছাড়া যায় নাকি, কি বলো যে?
তোমাকে তো তোমাকে তো না দিয়েই আমি খাবো। তুমি তো বললে আমি তুমি তো বললে আমি খাবো না।
না না, ও সব হবে না। ও কেমন কেমন মুখটা তোলো,
গরম, খুব গরম।
হেভি না? মনোযোগ দিয়ে একেবারে biriyani হামলে পড়েছে।
খাবে? দুটো ধোয়া বেরোচ্ছে তো,
হুম, কেমন হেভি না? আর মুখ দিয়ে কোনো রা বাড়াচ্ছে না তো biriyani পেয়ে।
খাবে? আগে থেকেই তো।
খেতে তো হবেই।
হুম, কেন আগে থেকে তো বললে।
আরে আমি ভেবেছিলাম চিকেন কারি, হয়তো চিকেন কারি ভাত আর কি খায়, আর প্রতিদিন কি একই একই রকম স্পেশাল, সঙ্গে আবার ডিম।
এই যে
আরে এই প্লেটে দাও, আমারটা সব নিজের খালি খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে তখন থেকে।
তুমি তো খাবে না বললো।
না রে না, পাগল পাগল। ও ডিম এক হাঁড়ি biriyani. দেখি এটা, দাঁড়াও দাঁড়া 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 দাঁড়া, চিকেন এটা। ও আরে ডিমটা চাপা পড়ে গেছে গো, ডিমটা।
দাঁড়া,
আহা হা, ফেভারিট biriyani. ও
ঠিক আছে,
দারুণ দারুণ। কটা শসা টমেটো দিয়ে দাও, সাইডে সাইডে দিয়ে দাও, দেখবে তো দারুণ লাগবে দেখতে। খুব গরম,
গরম
খুব গরম,
ভালো হয়েছে
দারুণ হয়েছে। ডিমটাকে খাই,
চিকেনটা। চিকেনটা দিয়ে খাও, আলুটা কত সফট হয়েছে দেখো।
কি নরম।
গরম গরম biriyani আর মুখে রোদ পড়ছে।
হুম।